এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে না। গুড লাইফ লিড করতে হলে আপনাকে ডেফিনেটলি একটা পরিবার নিয়ে বাঁচতে হয়। আর পরিবার not a me and আমার বাচ্চা, পরিবার মানেই আরও একজন কেউ।
আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনার বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি? এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই। আমার বেবি আমি 5 মাস এখানে করে ভিসার জন্য আমাকে এই দেশে ওই দেশে ফ্লাই করতে হয়েছে, প্লেন যতটা উপরে উঠছে আমার ততটা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার কি ইচ্ছা হয়নি যে আমি স্বাভাবিকভাবে সবার সামনে যাই? That is the point, যে রিজনটা আপনি আমাকে দাঁড় করাইলেন। এইভাবে আর কতদিন? আমার তো সন্তান, আপনাদেরও তো সবার সন্তান আছে, তা আমার সন্তান কিসের জন্য এত আড়ালে থাকবে? রাত 8টার দিকে কেন আমি তাকে ভ্যাকসিন দিয়ে সারা রাত কান্না করাবো? আমার সন্তানকে তো আমি রাত দুপুর 2টায় ভ্যাকসিন দিব, বিকালে সে যখন জ্বর আসবে আমি ডাক্তারকে দেখাবো। এই যে আপনি যে প্রশ্নটা করলেন, এটাই তার অ্যান্সার ছিল এতদিনে।